Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। রুম্পা রাই শর্টস অ্যান্ড আমার রাইসোনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের জন্য একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো সেটা হচ্ছে যারা ঘরে, শহরে বিশেষ করে যে বাচ্চারা একা একা বড় হয়, তো তাদের জন্য মা বাবাদের কি করতে হয় চলো দেখে নাও। এখনকার বাচ্চারা ঘরে বড় হয় আর তার মধ্যে একা একা সারাদিন মোবাইল আর টিভি কার্টুনে ব্যস্ত থাকে। তাই তো বিকেলবেলা আমরা নিয়ে চলে এলাম মাঠে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
মেলা রে মেলা, আমরা করি খেলা। একটি মেয়ে বসে আছে, তার কোনো বন্ধু নেই।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
ওঠো রে ওঠো, চোখের
বাবা মানে হাজার
চোখের জল
জল মোছো।
বিকেল আমার ছেলেবেলা।
যাকে পাবি তাকে
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো, যাচ্ছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে যাচ্ছে ভালো, যাচ্ছে ভালো দিন।
আজকে তুমি আমি বাবি তিনজনে খেলবো কানামাছি ভো ভো, যেটা আমরা ছোটবেলায় খেলতাম।
বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
কিভাবে খেলবে জানো? আমরা তো চোখ বাঁধার কিছু আনিনি, তাহলে এটা দিয়েই তোমার চোখ বেঁধে দিই, ঠিক আছে?
আমি যতই এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান।
চোখ বেঁধে দিয়ে এবার তোমাকে খুঁজতে হবে কোথায় মা আছে, কোথায় বাবি আছে, ঠিক আছে?
জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝেই খুঁজি।
কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো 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 ছো।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই।
দেখি কাকে ছুতে পারো, বাবিকে না আমাকে? তুমি গেছো।
তো এই তো আমি, এই তো আমি, এই তো, এই তো আমি, এই তো, এই তো আমি, এই তো,
বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
দেখি বাবিকে খুঁজে পাও না আমাকে খুঁজে পাও।
এই তো আমি, এই তো,
এগো এগো, এগোতে হবে কানামাছি, এগোতে
বাবার কাছে হই না
এই তো আমি, এই তো,
হবে।
কালো আমি
এই তো, এই তো,
এগো এগো এগো।
কোনো দিনই।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো,
বাবা ডাকে আদর করে
পাজা করে ধরো, যাকে
এই আমাকে ধরে ফেলছে,
আমায় সোনামণি।
ধরেছো পাজা করে ধরো, পাজা করে ধরো। কাকে ধরেছো?
এই আমাকে ধরে ফেলছে,
কাকে ধরেছো?
বাবি
বাবিকে ধরেছো। ইয়ে, বাবি হয়ে গেছে।
যাকে পাবি তাকে
এই তো আমাদের
বাবা মানে
কোথায় গেল, কোথায় গেল?
কানামাছি, অত দূরে
অনেকে
এই তো চোখ,
না, এ আমাকে ধরে ফেলেছে।
চাওয়া, বাবা মানে অনেকে পাওয়া, বাবা
কাকে ধরেছো?
এই তো,
মানে ছোট্ট শূন্যতা,
এই দেখ আমাকে
সুপারম্যান।
হ্যাঁ আমাকে ধরে ফেলেছে। আয় আয় আয়, আমাকে ঘুরিয়ে দে।
বাবা মানে অনেকে পূর্ণতা।
কানামাছি ভো যাকে পাবি।
ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল
এই কোথায় গেল রে, কোথায় গেল রে
কোথায় চলে গেছে দূরে?
সাঝে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে।
কানামাছি? ও আমি তো কানামাছি। অত দূরে গেলে হবে না।
চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে,
আমাকে তুমি
না তুমি অত দূরে যাচ্ছ কেন?
মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে।
বাবি কোথায়? তোমার বাবি কোথায়? কানামাছি ভো ভো।
তুমি আরো সরবে।
বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, না জানুক আমি জানি তোমার সোনামণি।
এই আওয়াজটা এদিকেই পাচ্ছি। ধরেছি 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 ধরেছি
বেলা শেষে তুমি আজ অনেক আমি।
ধরেছি, হয়ে গেছে, চলো ডান। তো এভাবে না বাচ্চাদের একটু মাঝে মাঝে মাঠে নিয়ে গিয়ে বাবা মাই যদি বাচ্চার বন্ধু হয়ে ওঠে, তো এরকমভাবে খেললে ওরা ওদের শৈশবটাকে দারুণ উপভোগ করতে পারে। তো আমরা সেটাই করেছি। আর বিশেষ করে এখনকার বাচ্চারা ভীষণ মোবাইল টিভিতে ভীষণভাবে আসক্ত হয়ে পড়ে, তো পড়াশোনায় মন বসছে না, কিছু ভালো লাগছে না, খেতে চাইছে না। তো মাঝে মাঝে যদি বাবা মাই যদি বন্ধু হয়ে ওঠে, বাচ্চাদের যদি এরকমভাবে একটু মাঠে নিয়ে যাওয়া যায়, তো ওরা না ভীষণ আনন্দিত হয়ে ওঠে। আর ওদের পড়াশোনা, খাওয়া সব কিছুতেই ওদের ভালো লাগে। আর আমি যেহেতু সামার ভ্যাকেশান কাটিয়ে এসেছি বাড়িতে এক মাস, তো তারপর থেকে বাচ্চা আর কিছুতেই ঘরে বই পড়তে চাইতো না, খেতে চাইতো না। তো ভাবলাম যে ওকে এভাবে ঘরে বসিয়ে টিভি মোবাইল দিয়ে রাখলে চলবে না। তো ওর বাবাকে একদিন বললাম চলো যাই, তো ওর সঙ্গে মাঠে গিয়ে এভাবে ঘুরে আসি। আর ওর বাবা টাইম না পেলে আমি মাঝে মাঝে নিয়ে যাই। তো এরকমভাবে যদি ওদের একটু আনন্দ দেওয়া যায়, তারপরে ওরা ঘরে ফিরে কিন্তু সবটাই করতে বাধ্য হয়। তো এখন সন্ধে হয়ে গেছে, তার জন্য ঘরে এসে আবার রাইয়ের সঙ্গে একটু খেলা খুনসুটি করে নিলাম। তো এখন ও টিফিন করে পড়তে বসে যায়। আর যতটুকুই সময় তখন পড়ে না কেন ভালোভাবে পড়ে, আর অন্য সময় হলে জেদ করে পড়তে চায় না, তো ভীষণ। তো তোমরাও এটা ট্রাই করতে পারো, অবশ্যই বাচ্চাদের মন ভালো করবে। তো ওদের মোবাইল টিভি থেকে দূরে রাখতে এই টেকনিকটি তোমরা ইউজ করতেই পারো। এটা আসলে কোনো টেকনিকই নয়, এটা একটু জাস্ট টাইম বের করে বাচ্চাদের আনন্দ দেওয়া। তো চলো আজকের ভিডিওটি যদি তোমাদের বেশি বেশি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ আমার চ্যানেলে চলে এলে একটু লাইক করে পাশে থেকো। চলো টাটা, thanks for watching.